সুস্থ সবল দেহ কে না চায়? আমরা সকলেই চাই সুস্থ এবং শারীরিকভাবে সুঠাম একটি দেহ। সুস্থ সবল দেহের জন্য আমাদের প্রত্যেকের দরকারেরই একটি স্বাভাবিক মান রয়েছে। তাই আজকে আমরা জানব মানব দেহের মানগুলি সম্পর্কে। রক্তচাপ 120/80, পালস রেট 70 থেকে 100, শরীরের তাপমাত্রা 97 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস, শ্বাসের হার প্রতি মিনিটে 12 থেকে 16 বার, হিমোগ্লোবিন পুরুষ 13 থেকে 18 এবং মহিলা 11.5 থেকে 16, কোলেস্টেরল 130 থেকে 200, পটাশিয়াম 3.5 থেকে 5, সোডিয়াম 135 থেকে 45। শরীরে রক্তের পরিমাণ প্রায় 5 থেকে 6 লিটার। রক্তের প্লেটলেট 1.5 থেকে 4 লক্ষ।